আমি মহসিন মমিন স্বাগত জানাচ্ছি ফর your living product. এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমি নিজে ইউজ করি এবং আমার ভালো লেগেছে তাই আমি শেয়ার করি। আর এছাড়া এই কোম্পানির পলিসিটাই হচ্ছে use the product, share of the product. So আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্ট সম্পর্কে বলবো সেটা হচ্ছে one of the best honey, Forever bee honey. এটি আমার কথা না, আপনারা যদি অনলাইনে গিয়ে সার্চ দেন best honey in the world বা সেরা মধু, পৃথিবীর সেরা মধু, তাহলে আপনারা এই মধুটা পাবেন, অর্থাৎ ফরএভার বি হানি। এটি অ্যাকচুয়ালি আসছে স্পেন থেকে, স্পেনের মাউন্টেন হানি। এই মধুটি অন্য মধুর থেকে একটু ডিফারেন্স, কারণ এই মধুটি হচ্ছে পিউরিফাই করা, অর্থাৎ মধু থেকে পিউরিফাই করে, অর্থাৎ চার থেকে পাঁচ লিটার মধু থেকে পিউরিফাই করে এখানে হাফ লিটার এই মধুটি করা হয়। এই মধুটি অত্যন্ত সুস্বাদু, বিশেষ করে আমি বলবো ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক যারা আছে তারা প্রত্যেকে এই মধুটি খেতে পারবেন। আমার বিশ্বাস আপনাদের এই মধুটি কাজে লাগবে। আপনারা অবশ্যই একটি মধু হতো অন্তত সংগ্রহ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।